রাজধানীতে এবার বাইশটি অস্থায়ী পশুর হাটের পাশাপাশি প্রথমবার অনলাইনে কোরবানির পশু কেনাবেচার উদ্যোগ নিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ক্রেতা চাইলে ঘরে বসে সরাসরি দেখতে পাবেন পশুর ছবি, বাছাই করে পশু কিনলে পৌঁছে দেওয়া হবে বাড়িতে।
হাটে গিয়ে কোরবানির পশু কিনতে পড়তে হয় নানা ঝামেলায়। এ অবস্থা দূর করতে কয়েক বছর ধরে কিছু প্রতিষ্ঠান দিচ্ছে অনলাইনে কোরবানির পশু কেনার সুযোগ। ধীরে ধীরে বাড়ছে এর জনপ্রিয়তা। এবার অনলাইনে কোরবানির পশু বেচা কেনার ওয়েবসাইট চালু করতে যাচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
ঘরে বসে বিভিন্ন হাটের যে তাদের পছন্দের গরুগুলো বা ছাগল বা যেটাই তারা কিনতে চান সেগুলোর একটা প্রোফাইল থাকবে এবং সেখানে তারা তাদের পছন্দ করবে। সেখানে তারা অনলাইন যে ব্যাংকিং সিস্টেম আছে, পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করে ওখানে আপনার এটা তাদের হোম ডেলিভারি সিস্টেম ইয়ে করা যাবে।
দক্ষিণ সিটির তেরোটি হাট থেকে বাছাই করা পশুর ছবি ও দাম উল্লেখ থাকবে এই ওয়েবসাইটে। এজন্য পরীক্ষামূলক সফটওয়্যারও তৈরি করেছে সিটি কর্পোরেশন। কর্মকর্তারা বলছেন, সরকারি উদ্যোগ হওয়ায় সাধারণ মানুষের প্রতারিত হওয়ার আশঙ্কা থাকবে না।
আমরা যে চিন্তা করছি যে এটাকে ইনস্টিটিউশনালাইজ করা, যে সিটি কর্পোরেশন যখন এটাকে লিড দেবে তখন অটোমেটিক্যালি কাস্টমারদের একটা কনফিডেন্স লেভেল থাকবে সেখানে, যেহেতু এটা সরকারি উদ্যোগ।
কোরবানির পশু বেচা কেনার জন্য এবার দক্ষিণ ঢাকায় থাকবে তেরোটি অস্থায়ী হাট, আর উত্তরে একটি স্থায়ী হাটের পাশাপাশি থাকবে নয়টি অস্থায়ী হাট। Ariful Islam Mithu, Independent News, Dhaka.